মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফড়ণবীশ শনিবার মহারাষ্ট্রের গত বছরের নির্বাচন সম্পর্কে রাহুল গান্ধীর অভিযোগের প্রতিক্রিয়া জানিয়ে বলেন, কংগ্রেস নেতা মহারাষ্ট্রের মানুষকে অপমান করছেন। এর আগে রাহুল গান্ধী দাবি করেছিলেন যে গত বছর অনুষ্ঠিত মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনে কারচুপি করা হয়েছিল এবং আসন্ন বিহার বিধানসভা নির্বাচনেও একই পুনরাবৃত্তি করা হবে বলে অভিযোগ করেছিলেন। এক্সে একটি পোস্টে লোকসভার বিরোধী দলনেতা একটি সংবাদপত্রে প্রকাশিত নিজের নিবন্ধটি শেয়ার করেছেন এবং লিখেছেন যে মহারাষ্ট্রের নির্বাচন গণতন্ত্রে কারচুপির নীলনকশা। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদন অনুসারে জানা গিয়েছে। সেই নিবন্ধের দিকে ইঙ্গিত করে ফড়ণবীশ বলেন, রাহুল গান্ধীর কংগ্রেস দলের ভয়াবহ ভবিষ্যতের বাস্তবতা বোঝা উচিত। যতক্ষণ না রাহুল গান্ধী নিচুতলার সত্য বুঝতে পারছেন এবং নিজেকে মিথ্যা বলা এবং মিথ্যা সান্ত্বনা ও প্রতিশ্রুতি দেওয়া বন্ধ না করছেন, ততক্ষণ পর্যন্ত তার দল কখনই জিততে পারবে না। তার জেগে ওঠা উচিত অজ্ঞতা থেকে, অন্যথায় তিনি এমন কথা বলতেই থাকবেন যা সত্যবিহীন। নির্বাচনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলে রাহুল গান্ধী মহারাষ্ট্রের নির্বাচকদের অপমান করেছেন বলেও অভিযোগ করেন ফড়ণবীশ। তিনি ভোটারদের অপমান করেছেন এবং লডকি বাহিনীকে, গরিব মহিলাদের জন্য রাজ্য সরকারের প্রকল্পের সুবিধাভোগী, অপমান করেছেন। আমি তার বক্তব্যের নিন্দা করছি। ফড়ণবীশ উল্লেখ করেছিলেন যে নির্বাচন কমিশন এর আগে প্রমাণসহ তার দাবিগুলি খণ্ডন করেছিল এবং পূর্ববর্তী এবং সর্বশেষ নির্বাচনে ভোটার বৃদ্ধির পরিসংখ্যান প্রকাশ করেছিল। তিনি মিথ্যা কথা বলতে অভ্যস্ত। রাহুল গান্ধী বিশ্বাস করেন, প্রতিদিন মিথ্যা বললে মানুষ তার দাবিকে সত্য বলে মেনে নেবে। এর আগেও তিনি এ ধরনের অভিযোগ করেছেন। তিনি জানেন না তিনি কি বলছেন। তার কথা শুনে মানুষ বুঝতে পারেন না তিনি কি বলছেন। আমার মনে হয় প্রতিক্রিয়া দেখানোর কোনো প্রয়োজন নেই। কংগ্রেসের কোনো ভবিষ্যৎ নেই দাবি করে রাহুলকে নিজেকে বোঝানো, জেগে ওঠা এবং মাঠে কাজ করা বন্ধ করার পরামর্শ দিয়েছেন বিজেপি নেতা। লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী এক্সে তার পোস্টে একটি সংবাদপত্রে প্রকাশিত নিজের নিবন্ধ শেয়ার করে লিখেছেন, কিভাবে একটি নির্বাচন চুরি করতে হয়। দুই হাজার চব্বিশ সালের মহারাষ্ট্র বিধানসভা নির্বাচন ছিল গণতন্ত্রে কারচুপির নীলনকশা। আমার নিবন্ধটি দেখায় যে কিভাবে এটি ধাপে ধাপে ঘটেছিল। তিনি আরও বলেন, পদক্ষেপ এক, নির্বাচন কমিশন নিযোগের জন্য প্যানেলে কারচুপি করা। দ্বিতীয় ধাপ, ভুজো ভোটারদের তালিকায় যুক্ত করা। তৃতীয় ধাপ, ভোটার উপস্থিতি বাড়ানো। চতুর্থ ধাপ, ভুজো ভোটকে ঠিক সেখানেই টার্গেট করা যেখানে বিজেপিকে জিততে হবে। পঞ্চম ধাপ, প্রমাণ লুকিয়ে রাখা। রাহুল গান্ধী আরও বলেন, মহারাষ্ট্রে বিজেপি কেন এত বেপরোয়া ছিল তা বুঝতে অসুবিধা হয় না। কিন্তু কারচুপি অনেকটা ম্যাচ ফিক্সিংয়ের মতো, যে পক্ষ প্রতারণা করে তারা ম্যাচটি জিততে পারে, কিন্তু প্রতিষ্ঠানগুলোর ক্ষতি করে এবং ফলাফলের প্রতি জনগণের আস্থা নষ্ট করে। তিনি সংশ্লিষ্ট সকল ভারতীয় নাগরিককে উত্তর দাবি করার এবং প্রমাণ মূল্যায়ন করার সময় পরিস্থিতি নিজেরাই বিচার করার আহ্বান জানান।